কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মুরগি পালনে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই মুরগির অবস্থা দেখে আপনাকে বুঝতে হবে মুরগি সুস্থ ও স্বাভাবিক আছে কিনা। এক্ষেত্রে আপনি যদি নিয়মিত মুরগির মল বা পায়খানা দেখে বুঝতে পারেন মুরগি সুস্থ না অসুস্থ, তাহলে আপনি মুরগি পালন করে সফল হতে পারবেন। যদি মুরগি সুস্থ হয় তাহলে তো কোনো চিন্তাই নেই, আর যদি মুরগি অসুস্থ হয় তবে মুরগির চিকিৎসা করে সুস্থ করে নিতে পারবেন। তাই সবার আগে আপনাকে মুরগির পায়খানা দেখে বুঝতে হবে মুরগি আসলেই সুস্থ আছে কিনা বা কোনো রোগে আক্রান্ত হয়েছে কিনা। তাই আজ আলোচনা করব মুরগির পায়খানা দেখে কিভাবে বুঝবেন মুরগি কোন রোগে আক্রান্ত হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please subscribe me.
সবার আগে আপনাকে জানতে হবে মুরগির স্বাভাবিক পায়খানা কেমন। মুরগির স্বাভাবিক পায়খানা হলো বাদামি রঙের, নরম বা আধা শক্ত হতে পারে। পায়খানার ওপরে সাদা অংশ বা ইউরেটা বিদ্যমান থাকে। মুরগির চুনা বা সাদা পায়খানার কারণ হতে পারে Ranikhet, IBD, infectious bursal disease যা গাম্বুরো নামে পরিচিত, gout, cholera, E coli, pullorum disease এবং কিডনিতে সমস্যার কারণে মুরগির চুনা বা সাদা পায়খানা করতে পারে। মুরগির সবুজ পায়খানার কারণ এআই বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা, এনডি বা নিউক্যাসল ডিজিজ যা রানীক্ষেত নামে পরিচিত, সালমোনেলাসিস, ইকোলাই এবং দীর্ঘ সময় মুরগি না খেয়ে থাকলেও সবুজ পায়খানা করতে পারে। মুরগির কমলা পায়খানা নেক্রোটিক এন্টারাইটিস যা মুরগির ক্ষুদ্রান্তের এক প্রকার রোগ, এর ফলে মুরগি কমলা রঙের পায়খানা করতে পারে। মুরগির হলুদ পায়খানা পুলোরাম ডিজিজ, টাইফয়েড, কলেরা এবং মুরগির যকৃত বা পিত্তথলির সমস্যার কারণে হলুদ পায়খানা করতে পারে। মুরগির কালো পায়খানা হজমতন্ত্রে রক্তপাত হলে মুরগি কালো রঙের পায়খানা করতে পারে। মুরগির রক্তযুক্ত পায়খানা রক্ত আমাশয় ও মুরগির পেটে অধিক কৃমি হলেও রক্তযুক্ত পায়খানা করতে পারে। মুরগির পাতলা পায়খানা ইকোলাই বা অন্যান্য ব্যাকটেরিয়ার আক্রমণ এবং অত্যাধিক গরমের কারণেও মুরগি পাতলা পায়খানা করতে পারে। মুরগির খাবার দানাযুক্ত পায়খানা মুরগির হজম ক্রিয়া সঠিকভাবে না হলে ইনডাইজেশনের কারণে মুরগির খাবার দানাযুক্ত পায়খানা করতে পারে। প্রিয় মুরগি পালনকারী ভাই ও বোনেরা, যদি পায়খানার সাথে অন্যান্য আরও উপসর্গ যেমন দুর্বলতা, খাবারে অনীহা, ঝিমানো, শ্বাসকষ্ট, চুপ হয়ে বসে থাকা এ সকল লক্ষণ থাকে, তাহলে অবশ্যই দ্রুত একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ মতে চিকিৎসা প্রদান করতে ভুলে যাবেন না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।